ঢাকার শহরের আকাশ যখন রাত নামে, তখনও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি ঘরে আলো জ্বলতে থাকে। একের পর এক যুদ্ধবিমান প্রস্তাব জমা পড়ে টেবিলে। চীনের J10C, পাকিস্তানের উন্নত J F seventeen Block three, তুরস্কের হারজেট, দক্ষিণ কোরিয়ার এফ এ ফিফটিন, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের এফ সিক্সটিন ভি এর সীমিত প্রস্তাবও এসেছে। কিন্তু সিদ্ধান্ত কোথায়? বাংলাদেশের বিমান বাহিনী আজও এক পর্যায়ে দাঁড়িয়ে আছে, যেখানে এফ সেভেন, মিগ টোয়েন্টি এর মতো পুরাতন তৃতীয় প্রজন্মের জেটগুলো দিয়ে আধুনিক আকাশযুদ্ধ সম্ভব নয়। এসব বিমানে নেই স্টেলথ প্রযুক্তি, নেই এ ই ডাব্লিউ অ্যান্ড সি সমর্থন, নেই এ ই এস এ রাডার এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় বিভিআর অর্থাৎ বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ মিসাইল ছোড়ার ক্ষমতাও নেই। অথচ প্রতিবেশী দুই শক্তি ভারত ও মিয়ানমার তাদের আকাশ প্রতিরক্ষায় ঝাঁপিয়ে পড়েছে। ইতিমধ্যে ভারত ছত্রিশটি রাফায়েল ফাইটার ফ্রান্স থেকে কিনেছে। শীঘ্রই পঞ্চম প্রজন্মের এস ইউ ফিফটি সেভেন কেনার সম্ভাবনাও রয়েছে। অন্যদিকে মিয়ানমার ইতিমধ্যে রাশিয়ার ইয়োক ওয়ান হান্ড্রেড থার্টি এবং চীনের ড্রোন ব্যবহার করে সীমান্তে নজরদারি শুরু করেছে। তাহলে প্রশ্ন, বাংলাদেশ কেন এখনও আধুনিক যুদ্ধবিমান কেনেনি? বিশ্লেষকরা বলছে, কারণটা কেবল বাজেট নয়, বরং কৌশলগত রাজনৈতিক দ্বিধা। দিল্লির দক্ষিণ ব্লক, র এবং বাংলাদেশে ভারত ঘনিষ্ঠ আমলারা এমন এক চক্রান্ত তৈরি করেছে, যারা নৈপথ্য এই প্রতিরক্ষা চুক্তিকে ধীর করে দিয়েছে। চীন দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একাধিকবার J10C বিক্রির প্রস্তাব দিয়েছে, যাতে ছিল A E S A radar, P L fifteen B V R missile ছোড়ার ক্ষমতা, stealth design, long term training ও লোন প্যাকেজ। কিন্তু বাংলাদেশ সরকার এখনও বৈঠকের চেয়ারে বসেই আছে। চীনের একজন সিনিয়র প্রতিরক্ষা কর্মকর্তা দুই হাজার চব্বিশ সালে একটি সামরিক সম্মেলনে বলেন, আমরা শুধু বিমান দিচ্ছি না, আমরা বাংলাদেশের আকাশ রক্ষার জন্য একটি আমব্রেলা সিকিউরিটি ডক্ট্রিন প্রস্তাব করতে রাজি। এমন এক সময়ে যখন সাইবার যুদ্ধ, ড্রোন হামলা ও ভূ উপগ্রহ নির্ভর নিরাপত্তা প্রাধান্য পাচ্ছে, তখন বাংলাদেশের আকাশ ব্যবস্থা আধুনিকায়ন এখন শুধু প্রয়োজন নয়, এটা এখন সার্ভাইভাল ডক্ট্রিন। বিশ্বে এমনকি ইথিওপিয়া, ঘানা, উজবেকিস্তানের মতো দেশগুলো এখন আধুনিক ফাইটার জেটের দিকে ঝুঁকছে। বাংলাদেশ এই অগ্রগতিহীনতা কি শুধু বাজেটের জন্য? বিশ্লেষকদের ভাষায় এটি একটি রাজনৈতিক আপোষ। ভারত, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা ব্লক চায় না বাংলাদেশ চীনের সাথে শক্ত প্রতিরক্ষা সম্পর্ক গড়ুক। ভারতও চায় না চীনা অস্ত্র বাংলাদেশে ঢুকুক। তাই রয়ের ঘনিষ্ঠ সংযোগে থাকা কিছু বাংলাদেশি উপদেষ্টা সরকারের অভ্যন্তরে চেপে রেখেছে।
এই ধরনের যুদ্ধবিমান চুক্তি যেন না হয়। একই সাথে কিছু মিডিয়া ও বুদ্ধিজীবী গোষ্ঠী একে বিলাসিতা হিসেবে চিত্রায়িত করে। প্রশ্ন হলো, যুদ্ধবিমান কি বিলাসিতা নাকি সার্বভৌমত্ব রক্ষার অস্ত্র? বাংলাদেশ যদি চীনের সাথে এগোতে চায় তবে তাকে নিরপেক্ষ থাকতে হবে ভারতের সঙ্গে কৌশলগত ভারসাম্য রেখে। কিন্তু যদি ভারত নির্ভর পররাষ্ট্রনীতি চালিয়ে যায় তাহলে বাংলাদেশের আকাশ কেবল এক অনুমান নির্ভর শূন্যতা হিসেবে থেকে যাবে।